আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার হাতে দেখতেই পারতেছেন এটা কি, একদম আজকে এগুলা দেখে পুরান আমলের কথা মনে পড়ে গেল, যেটা হচ্ছে শৈশবে এইরকম করছিলাম। শৈশবে মানে অনেক কিছুই করছিলাম, এগুলোর কথা মনে পড়ে গেল। আজকে হচ্ছে আমি দেখি মামা শাশুড়ি মানে ছাগলটা বাচ্চাকে খাওয়াবে, তো আমি বললাম, আমি দেখেই বললাম আমার কাছে ভালো লাগতেছিলাম, বললাম যে এটা আমার কাছে দাও, দাও আমি খাওয়াই। কারণ আজকে আমি ওদের বাড়িতে ছিলাম, দুপুরবেলা দেখি এইভাবে খাওয়াইতেছিল। তো বললাম দেখি আমার কাছে তো ভালোই লাগে, আর ছাগলের বাচ্চা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আগে আমাদের বাড়িতে ছাগল ছিল, ছাগল হাঁস মুরগি এগুলো ছিল। আচ্ছা, আমাদের বাড়িতে যখন ছাগল ছিল তখন আমি এইভাবে খাওয়াইতাম ছাগলের বাচ্চাকে। মানে যখন হচ্ছে ওর মার দুধ পাইতো না তখন হচ্ছে গরুর দুধ কিনে নিয়ে এসে এইভাবে খাওয়াইতে হতো, কারণ বাচ্চাগুলো তো বাঁচাইতে হবে, তাই না? আর আমি একদম বাজারের নিচে বসে পড়ছি, এত সুন্দর বাতাস, এই গরমের মধ্যে কোথাও জায়গা নাই, মানে ছায়াই নেই। আর আমি এই জন্য ওখানে বসে থেকে খাওয়াইতেছি। আর এই বাচ্চাটা হচ্ছে ওর মার দুধ খাইতেই চায় না, আর ওর মাও হচ্ছে কেমন জানি মানে দিতেই চায় না আর কি, এই জন্য আর কি কিনে নিয়ে এসে খাওয়ানো হয়। একটা বোতলের মধ্যে উঠাইয়ে ওখানে একটা বোট লাগানো হয়েছে, সেই বোট দিয়ে আর কি খাওয়ানো হইতেছিল। এক বোতল ওই খাইয়ে শেষ করলো, আর একটা আছে ওটাকেও খাওয়াইতে হবে। দুটা বাচ্চা হয়েছে একটারই, আর একটা ছাগলে যদি দুইটা বাচ্চা হয় খুবই হিমশিম হয়ে যায় পোষার জন্য, কারণ দুটা বাচ্চা একদম মানে ভালো করে খাওয়া পায় না, এই জন্য আর কি কিনে নিয়ে এসে খাওয়া হয়। আর একে খাওয়াইতেছিলাম, আর এ হচ্ছে খাইতেই চাইছিল না, কারণ এ নাকি বেশি খাইতে চায় না। আর ওই আগে যাকে খাওয়াইছি ওই হচ্ছে বেশি খায়, ওই খালি খাওয়ার জন্য পারাপারি করতেছিল, মানে ওর ভাইটাকে খাইতেই দিতেছিল না, কারণ দুটা, একটা হচ্ছে ভাই আর একটা হচ্ছে বোন। তো আমার কাছে ভালোই লাগতেছিল, যেহেতু আমি আগে এগুলা করতাম, আমাদের বাড়িতে ছিল, সেই ওটা দেখে না আমার ওই আগের কথা মনে পড়ে গেল, যে আগে না এগুলো কতই করছিলাম। বিকেল হইতেও তখন চলে যাইতাম ছাগল নিয়ে, ছাগলকে ঘাস খাওয়াইতে। আর এ পাশে হচ্ছে কে দিছে, ওই যে ওর মাকে দিয়ে দিছে এখানে গুঁড়া ভাত এগুলো মিশাইয়া দিছে, কারণ এখন প্রচণ্ড পরিমাণে রোদ, আর রোদের মধ্যে যে ঘাস, ঘাসের ওখানে মানে দিয়ে আসবে, এই রোদের মধ্যে তো খাইতে পারবে না, এই জন্য ওখানে রেখে ওকে মানে গুঁড়ার সাথে ভাত মিশিয়ে দিছে, ওখানে খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো সবাই একটু জানাবেন। যারা যারা ফেসবুকে দেখেন একটু ফলো করে দিয়েন। ওকে, দেখা হবে নেক্সট ডে। আল্লাহ হাফেজ। আর ছাগলটা খাইতেছিল আর এপাশ ওপাশ দেখতেছিল, আর আমার দিকেও দেখতেছে অনেক সুন্দর করে। আর এই পাশে হাঁসগুলা মানে এমনভাবে চিল্লাইতেছিল, হাঁসের চিল্লানি শুনে তো আরও ভালো লাগতেছিল। আর ছাগলদের কিন্তু এ মানে বর্ষাকালে বিশেষ করে এগুলা খাওয়ানো খুবই সুবিধা হয়, কারণ বর্ষাকালে বেশি ঘাস থাকে না। আর এখন একটু গরম তো এই জন্য আর কি গরমের জন্য এখানে দেওয়া হয়।